ইঁদুর সকল বিড়ালের উপদ্রবী নিতান্ত বিব্রত হইয়া সকলে একত্র হইয়া কিসে পরিত্রাণ হয় এই পরামর্শ করিতে বসিল যাহার মনে যাহা উপস্থিত হইল সে তাহাই কহিতে লাগিল কিন্তু কোনো প্রস্তাবই পরামর্শ সিদ্ধ বোধ হইল না পরিশেষে এক বুদ্ধিমান ইঁদুর কহিল বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধিয়া দেওয়া যাওক ঘন্টার শব্দ হইলে আমরা বুঝিতে পারিব বিড়াল আমাদিগকে খাইতে আসিতেছে তাহা হইলে আমরা সাবধান হইতে পারিব এই প্রস্তাব শুনিয়া সকলে ধন্য ধন্য করিতে লাগিল এবং সকলের মতে উহাই কর্তব্য বলিয়া স্থির হইল এক বৃদ্ধ ইঁদুর এ